অত্যাধুনিক ব্যাটারি আছে পাঁচটা দিন শেষ ব্যাটারি দিয়ে আপনি চলতে পারবেন দিন ইলং এটা হচ্ছে পাওয়ার এসএফ ইন্টারন্যাশনাল এসএফ এবং কি পাউডার এই যে সেল একটা সেল নষ্ট হয়ে গেলে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেবো মাত্র 30 টাকা হলে এটা চার্জ ফুল হবে এই ব্যাটারি আপনি আইপিএসও চালাতে পারবেন সোলার চালাতে পারবেন অটো চালাতে পারবেন সাজান ভাই কেমন আছেন জি আলাইকুম আসসালাম ভালো ভালো আছেন আমি তো ভালো আছি যারা আমার ভাইয়ের অটো চালায় তারা তো জামালায় আছে ভাই তাদের জন্য হচ্ছে আমাদের ব্যাটারি আর আমাদের ব্যাটারি এখন থেকে সব শাহজাহান এন্টারপ্রাইজ নামে আসবে ভবিষ্যতে এখন আমরা চাইনিজটা ব্যাটারি বিক্রি করতেছি এটা হচ্ছে ইলং এটা হচ্ছে পাওয়ার প্লাস এটা হচ্ছে এসএফ ইন্টারন্যাশনাল এসএফ আচ্ছা এটা হচ্ছে কিং পাওয়ার এটা হচ্ছে এস পাওয়ার এবং কি পাউডারও আছে সব ধরনের ব্যাটারি একমাত্র ডাইল মোটরসে পেয়ে আচ্ছা আমি ডাইল মোটরসে শুধু ইজি বাইকের রেটটা বলতেছি এখন ইজি বাইক ইজি বাইক অটো বড় অটো ব্যাটারি দামটা বলতে বলতেছি সবগুলো হচ্ছে তেরো হাজার পাঁচশত টাকা ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ ফ্রি সবগুলো হচ্ছে তেরো হাজার পাঁচশত টাকা আচ্ছা আর মিশুকেটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি আচ্ছা মিশুক হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি আর পাউডার হচ্ছে পঁচানব্বই এম্পের হচ্ছে

আর যদি আপনার ষাট কেজি ওলা ব্যাটারি নিতে চান একশো বিশ এম ছাব্বিশ হাজার টাকা আরেকটা নিলে পারবে মাত্র চব্বিশ হাজার টাকা এটা হচ্ছে ডিজি ডিসি অরিজিনাল ব্র্যান্ড আর পছন্দ বিয়েটা হচ্ছে ডিজি ডিসি অরিজিনাল ব্র্যান্ড এটার রেট হচ্ছে মাত্র মাত্র চব্বিশ হাজার টাকা আটটা নম্বর নিলে বাইশ হাজার টাকা আর ইজি বাইকের এই যে এই ব্যাটারি আমরা দিয়েছি মাত্র সেল গ্যারান্টি এই জি খুব ফলবেন আচ্ছা খুব ফলবেন এই খুব ফলবেন এই জি সেল একটা সেল নষ্ট হয়ে গেলে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেবো এটা হচ্ছে আপনার এস এফ ব্যাটারি এটা হচ্ছে এস এফ এটা হচ্ছে পাওয়ার প্লাস এই যে জিং ডিং পাওয়ার প্লাস আমাদের পলের ব্যাটারি পেয়ে যাবেন তারপর হচ্ছে কিং পল কিং পল তারপর হচ্ছে ইলং সাফাতের অরিজিনাল ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র কম মূল্যে দামে একদম রিজনেবল রেটে এই ব্যাটারি গুলো আমাদের কাছে একদম পেয়ে যাবেন আর আমরা সরাসরি দিচ্ছি একদম চায়না প্লেটের ব্যাটারি একদম চায়না প্লেটের ব্যাটারি যেহেতু আমাদের গাড়ি আছে

আর সাইড বোর্ড এক বছর গ্যারান্টি এক বছর ওয়ারেন্টি মানে দুই বছর আপনি পেয়ে যাবেন আর যদি বিক্রি করে ফেলতে চান তাহলে আপনি দুই বছর পরে চল্লিশ টাকা ব্যাক পাবেন আর একটা লাইভ ডিজিটাল মিটার আছে এই ব্যাটারিটার সাথে